গেছে, সাকিবের নামে মামলা দেওয়া হয়েছে ওখানে।
এই যে আমার আম্মুর জায়গার ওখানে গেছিল, পরে।
এবার ফেঁসে যাচ্ছেন টিকটকার জুনিয়র সাকিব। জানা গেছে যে জুনিয়র সাকিবের নামে মামলা দিয়েছেন তার স্ত্রী শিখা খান, জবানবন্দি দিয়েছেন তার ছোট্ট মেয়েটাও। আদালতে দাঁড়িয়ে শিখা খান কি কি বলেছে, কেন জুনিয়র সাকিবের নামে মামলা দেওয়া হয়েছে, তুলে ধরছি বিস্তারিত। আপনারা সকলেই জানেন গত নয় জুলাই থেকে জুনিয়র সাকিব খান তিনি হাসপাতালে ভর্তি আছেন। বি পজিটিভ রক্তের প্রয়োজন, তিনি রক্তশূন্যতায় ভুগছেন। স্ত্রীর করা মামলায় এবার ফেঁসে যাচ্ছেন জুনিয়র সাকিব খান। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে সেটা হলো জুনিয়র সাকিব খানের স্ত্রী শিখা খানের এর পূর্বে যে বিয়ে হয়েছিল তার পূর্বের পরিবারের মেয়ে। জুনিয়র সাকিব প্রায় সময় অভিযোগ করতেন যে হয় আমার সঙ্গে সংসার করো, নয়তো এর পূর্বের সাবেক দুই স্বামীর সঙ্গে সংসার করো, যার ফলে কিন্তু দুজনের বনিবনা হয়নি দীর্ঘদিন যাবৎ। এবার ঘটনা ঘটানোর পর সেই মেয়েটাই সামনে আসছে। অনেকেই বলছেন যে জুনিয়র সাকিব এবং শিখার কাছ থেকে অনেক দূরে থাকতেন এই মেয়েটা, যেহেতু জুনিয়র সাকিব এবং শিখা খান তারা স্বামী স্ত্রী, তারা আলাদা বাসা নিয়েই থাকতেন। এখন শিখা খান নিজেকে সেভ করার জন্য ওই ওই মেয়ে দিয়ে সাক্ষী দিয়েছেন এবং শিখা খানের সাবেক স্বামী তিনিও বলেছেন জুনিয়র সাকিব এমন কোনো ঘটনা ঘটাননি, তবে তিনি চেষ্টা করেছেন, যা করেছে উপরে উপরে করেছেন এমনটাই বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সাকিব খানের এমন কাজটা করা ঠিক হয়েছে কিনা আপনারা অবশ্যই অবশ্যই মন্তব্য জানাবেন। এখন একটি কথা না বললে না হয়, হয়তো জুনিয়র সাকিব শিখা খানের প্রেমে কোনো এক সময় পড়েছিল, হয়তো তার কথাবার্তা, হয়তো বা তার কন্টেন্ট দেখে, এবং শিখা খান তিনিও জুনিয়র সাকিবের প্রেমে পড়েছিলেন, হয়তো তাকে সারা জীবন জীবনসঙ্গী হিসেবে স্বামী হিসেবে পাওয়ার জন্য। তবে বনিবনা না হওয়ার একটাই কারণ, জুনিয়র সাকিব মন থেকে শিখা খানকে হয়তো পছন্দ করতে পারেননি, যার ফলে তিনি অনেক ভিডিওতে বলেছেন যে আমি চেয়েছিলাম নতুন করে আমার জীবনটা সাজাতে। তাহলে কি শিখা খানের সঙ্গে ওনার সম্পর্ক ভালো না যাওয়ার একমাত্র কারণ হলো পরকীয়া? এবং শিখা খান এর পূর্বে দুই সাবেক স্বামীকে তিনি ডিভোর্স দিয়েছেন। ডিভোর্স দেওয়ার পরেই জুনিয়র সাকিবের সঙ্গে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এখন জুনিয়র সাকিব হাসপাতালে শুয়ে শুয়ে সাক্ষাৎকার দিচ্ছেন যে পূর্বের সাবেক দুই স্বামীও তার কাছে নাকি আসতো। জুনিয়র সাকিব এক ভিডিওতে বলেছে, হয় আমাকে রাখো নয়তো তোমার পূর্বের স্বামীর কাছে চলে যাও। জুনিয়র সাকিবের এমন বক্তব্যের জবাবে শিখা খান এর পূর্বেই অনেকবার বলেছে আমাকে একটা বাচ্চা দাও, অর্থাৎ শিখা খান তিনি চেয়েছিলেন স্ত্রীর অধিকার, কিন্তু জুনিয়র সাকিব যেহেতু সারা জীবন তার সঙ্গে সংসার করবেন না এমন চিন্তা ভাবনা নিয়েই তার সঙ্গে ঘর বেঁধেছিলেন, তিনিও কিন্তু বাচ্চা নিতে চাননি, যার ফলেই একটা কবে শিখা খান এমন অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে জুনিয়র সাকিবের সঙ্গে। এখন কি হবে জুনিয়র সাকিবের, আরেকটি বিয়ে করতে পারবে কিনা, আর বিয়ে করলেও তিনি আর কোনোদিন সন্তানের বাবা হবেন কিনা, বা তিন মাস পরে তিনি সুস্থ হয়ে উঠতে পারবেন কিনা, এটাও সাকিবিয়ান জুনিয়র সাকিবের ভক্তদের মাঝে নানা প্রশ্ন।